শান্তিনিকেতন পৌষ মেলা একটি প্রাণবন্ত বার্ষিক বাঙালি সাংস্কৃতিক উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনের পূর্বপল্লী প্রাঙ্গণে ঐতিহ্যবাহী শিল্প প্রদর্শন এবং মানুষকে একত্রিত করার জন্য এই উৎসবের উদ্যোগ নেন। তার অধীনে এই মেলা উল্লেখযোগ্য গতি লাভ করে। সাধারণত প্রতি বছর তেইশ থেকে ছাব্বিশে ডিসেম্বর এই মেলাটি অনুষ্ঠিত হয়। এটি শুধু একটি সাধারণ মেলাই নয়, এটি বাঙালি সংস্কৃতি প্রদর্শনীর পীঠস্থান। তাই আমরাও পৌঁছে গেলাম ঐতিহ্যবাহী শান্তিনিকেতন পৌষ মেলা দেখতে।
নমস্কার আপনাদের সবাইকে, Riya's Travelogue একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। এখন আমরা পৌঁছে গেছি কলকাতা স্টেশনে। আমাদের বাড়ি থেকে আমরা বেরিয়েছি সকাল আটটার সময়, আর বাড়ি থেকে বেরিয়ে একটা অটো করে আমরা সোজা চলে গেছিলাম দমদম স্টেশন, আর দমদম স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে চলে এসেছি কলকাতা স্টেশনে। এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে, আর আমার পিছনেই দাঁড়িয়ে রয়েছে আমাদের ট্রেন হলদিবাড়ি এক্সপ্রেস। এই ট্রেনে করেই আমরা চলে যাব বোলপুর। আজকে আমাদের গন্তব্য হলো বোলপুর শান্তিনিকেতন। চলুন পুরো জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। এখন ঘড়িতে বাজে ঠিক নটা পাঁচ, আর আমাদের ট্রেন একদম রাইট টাইমে কলকাতা স্টেশন থেকে ছেড়ে দিল। এখন বাজে ঘড়িতে এগারোটা চল্লিশ, আর আমরা এখন নেমে পড়েছি ট্রেন থেকে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। আর এখন স্টেশন থেকে বাইরের দিকে যাচ্ছি। এখান থেকে একটি টোটো বা অটো নিয়ে আমরা চলে যাব সোজা আমাদের হোটেলে।
স্টেশন থেকে বাইরে বেরিয়ে আসলাম, আর এখানে সামনেই রয়েছে এরকম টোটো স্ট্যান্ড, অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে এখানে। তো এখান থেকে আপনারা টোটো নিয়ে কিন্তু আপনাদের হোটেলে বা যেখানে আপনাদের গন্তব্য চলে যেতে পারেন। আমরা স্টেশনের বাইরে থেকে একটি টোটো নিয়ে নিলাম, এই টোটো করে আমরা এখন চলে যাব আমাদের হোটেলে। আমরা টোটো করে চলে এলাম আমাদের হোটেলে, বোলপুর শান্তিনিকেতনে tourist lodge, Shantabitan tourist lodge hotel এটা। তো এখানে আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এই যে হোটেল প্রিমিসেসটা খুব সুন্দর। এই হচ্ছে লিফট আর এই করিডোর, আর আমাদের রুম হচ্ছে তিনশো ছয়। এই রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে ঢুকেই টিভি আছে, টেবিল, তো চায়ের সরঞ্জাম, এই যে বেড, এদিকে মিরর, সাথে চেয়ার আছে, এদিকে একটা ছোট্ট টেবিল, সোফা, চেয়ার, বেশ অনেকগুলো চেয়ার রয়েছে রুমে। আর এইদিকে হলো ব্যালকনি। এখান থেকে সুইমিং পুলের ভিউ পাওয়া যাচ্ছে ব্যালকনি থেকে। বেশ বড় হোটেলটা। এই যে এবার বাথরুমটা দেখিয়ে দিই। এদিকে কোমোড আর বাথ এরিয়াটা পুরো আলাদা, সেপারেট। বড় একটা মিরর, বেসিন, ফ্যান আছে। খুবই সুন্দর রুমটা। তো আপনাদের তো দেখিয়ে দিলাম আমাদের রুমটা, আমার তো খুবই ভালো লেগেছে রুমটা। আর এই রুমের ভাড়া নিল চার হাজার পঁচানব্বই টাকা উইথ ট্যাক্স। আর এটা আমরা অনলাইনে বুক করেছি এই হোটেলটি। আপনারা যদি এই হোটেলটি বুক করতে চান তো বুকিং ডিটেলস আমি মেনশন করে দেবো। ডাব্লিউ বি টিডিসিএল এই ওয়েবসাইট থেকে আপনারা এই হোটেলটি বুক করে নিতে পারবেন। আমি ডিটেলস মেনশন করে দেবো আমাদের ডেসক্রিপশন বক্সে, তো আপনারা চেক করে নিতে পারেন। তো এবার বলি, এই আমরা যে এসেছি বোলপুর শান্তিনিকেতনে, তো এবারের আমাদের মূল উদ্দেশ্য কিন্তু শান্তিনিকেতনটাকে ঘুরে দেখার নয়। আমরা সকলেই জানি শান্তিনিকেতনে অনেক দর্শনীয় স্থান রয়েছে ঘুরে দেখার জন্য, কিন্তু এইবারের আমাদের উদ্দেশ্য হলো শান্তিনিকেতন পৌষ মেলা। তো আমরা বেসিক্যালি শান্তিনিকেতন পৌষ পৌষ মেলাটাই ঘুরে দেখার জন্য এসেছি। তো এখন আমরা হোটেলে রয়েছি, এখন আমরা একটু ফ্রেশ হয়ে বেরিয়ে যাব আর একটু ঘুরে আশেপাশে একটু ঘুরে দেখব, মেলাতেই যাব মূলত। তো তারপরে আমরা লাঞ্চ সেরে আবারও হোটেলে ফিরে আসবো, আবার বিকেলবেলা মেলাতে যাব। সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকবেন। তো আমরা ফ্রেশ হয়ে এখন বেরিয়ে গেলাম আমাদের রুম থেকে, আর এখন বাইরে যাব, একটু মেলার দিকেই যাব, দেখা যাক। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেলার দিকে। তো আজকে তেইশে ডিসেম্বর, আর আজকে থেকে কিন্তু শান্তিনিকেতন মেলা, পৌষ মেলা যেটা, সেটা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে। তো গিয়ে আপনাদের দেখাচ্ছি মেলার কিরকম কি দৃশ্য। এই যে মেলার গেট দিয়ে এখন এন্টার করছি আমরা। বিশাল বড় মেলা, আর অনেক স্টল কিন্তু বসেছে। এখানেই একটা রয়েছে পাঁচ টাকা স্টল, তার পাশে রয়েছে দশ টাকা স্টল। সমস্ত রকম দামে জিনিসপত্র কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে এখন রয়েছে দশ টাকা স্টলে, আর কাপ দেখছি, দেখুন কাপগুলো কিন্তু বেশ বড় বড়, দশ টাকা করে। আর অনেক জিনিসপত্র রয়েছে, এই যে হাতা দশ টাকা, সমস্ত কিছুই দশ টাকা করে দোকানে। আমরা এখন দুপুরের খাবার খাওয়ার জন্য এখন আসলাম একটি দোকানে। বনফুল ক্যাটারার্স বলে একটি স্টল লাগানো হয়েছে মেলাতেই। তো অনেক পুরনো প্রতিষ্ঠান এটা, তো এখানেই আমরা আসলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। এই হচ্ছে মেনু, অনেক আইটেম রয়েছে, আপনারা পছন্দ মতো অর্ডার করতে পারেন এখান থেকে। তো আমাদের খাবার এখানে চলে এসেছে। আমরা অর্ডার করেছি গোল্ডেন প্রন ফ্রাই, আর তার সাথে আছে পোলাও, সাথে চিলি ফিশ, এটা ভেটকি মাছের আছে। এই হচ্ছে আমরা অর্ডার করেছি। আর বনফুল ক্যাটারার, অনেক আইটেম রয়েছে, দেখে তো খুবই লোভনীয় লাগছে। এখন আমরা স্টার্ট করব খাওয়া। আমরা তো এখন খাচ্ছি, আর মানে প্রতিটা খাবার মানে খুবই ভালো, খুবই ভালো, মানে কোনো কথা হবে না। আর পোলাওটা অসাধারণ, খুবই ভালো। এটা হচ্ছে শিশু মুক্তাঙ্গন, এখানে বাচ্চাদের খেলার জন্য, অ্যাক্টিভিটির জন্য অনেক কিছু রয়েছে, বাচ্চাদের জন্য অনেক গেমস রয়েছে এখানে।
আপনি এসে যাবে, ডাকতে হবে না,
এটা হলো মেইন অনুষ্ঠানের জায়গা, মঞ্চ এটা। এখানে সারাদিন ব্যাপী অনুষ্ঠান হয়।
কোনদিন ডাকতে হবে না, সেটা বললেন সে আপনার এসে যাবে। তবে মূল কথা কি একটা কথা বলে রাখি বাবা, প্রথম কথা হচ্ছে।
কত লোক বসে আছে দেখুন। এখন বাজে বিকেল পৌনে চারটে, আর আমরা এখন মেলা থেকে বের হলাম। এখন যাচ্ছি হোটেলের দিকে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হব, কয়েকটা কিছু কেনাকাটি করেছি সেগুলো রাখবো, আবার বিকেলবেলা বের হব, মানে সন্ধ্যের দিকে আবার আসবো মেলাতে। এখন মেলা থেকে ফিরে এলাম আমাদের হোটেলে, হেঁটে হেঁটে এখন চলে এলাম মেলা থেকে। খুব একটা দূর না আমাদের হোটেল থেকে। আমাদের হোটেল হচ্ছে শান্ত বিতান টুরিস্ট লজ শান্তিনিকেতনের। তো আমাদের হোটেল থেকে কিন্তু মেলা খুব একটা দূরের না, পায়ে হাঁটা তাও দশ মিনিট মতো লাগবে পায়ে হেঁটে। তো চলে এলাম এখন হোটেলে, আবার একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে আমরা সন্ধ্যের দিকে আবারও যাব মেলাতে। মূল উদ্দেশ্যই আমাদের এবারে শান্তিনিকেতনে আসার মূল উদ্দেশ্যই হচ্ছে পৌষ মেলা। তো পৌষ মেলাটাই খুব ভালোভাবে আমরা উপভোগ করব। বিশাল বড় মেলা, অনেক সময় লাগবে ঘুরতে।
তো আমরা অনেকক্ষণই ঘুরলাম, আবারও রাতে যাব। চলে এলাম আমাদের রুমে। উফ, খুবই বিধ্বস্ত অবস্থা, অনেকক্ষণ হেঁটেছি। মেলাতে আসলে কিন্তু একটু হাঁটতে হবে, বিশাল বড় মেলা, তো হেঁটে হেঁটে ঘুরতেই হবে। আমরা এখন রেডি হয়ে বের হলাম আমাদের রুম থেকে, এখন যাবো আবারও মেলার দিকে। একটু লেট হয়ে গেল, ভেবেছিলাম আর একটু আগে বেরোবো, কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম, তাই জন্য একটু লেট হয়ে গেল। যাই হোক, চলুন যাওয়া যাক, দেখি সন্ধেবেলার কি দৃশ্য মেলার। দেখুন আমাদের হোটেলটা কি সুন্দরভাবে সাজানো লাইট দিয়ে, দারুণ লাগছে দেখতে। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে মেলার দিকে। এখানে কিন্তু ভালোই ঠান্ডা, কলকাতার থেকে অনেকটাই বেশি ঠান্ডা এখানে। তো ভালো করে আমরা সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি মোটা, যাচ্ছি। আমরা মেলা ঘুরে এখন মেলা থেকে বেরিয়ে একটি রেস্টুরেন্টে এসেছি রাতে ডিনার করার জন্য। তো এখানে আমরা অর্ডার দিলাম চিকেন আর রুটি। তো খেয়ে দিয়ে বলছি যে কিরকম।
কৃষ্ণাদি রেস্টুরেন্টে আমরা আছি। এটা আপনারা যখন ভুবনডাঙ্গার মোড়ের কাছে দোকানটি।
এই যে আমাদের ডিনার চলে এসেছে, চিকেন চিকেন কারি আর তার সাথে আছে রুটি। এখন বাজে সকাল নটা আর আমরা এখন ব্রেকফাস্ট করতে আসলাম। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে চলে এসেছি, আর এই রুমের সাথে ইনক্লুডিং রয়েছে ব্রেকফাস্টটা। তো এখন আমরা বসে পড়েছি, ব্রেকফাস্ট আসছে আমাদের, তারপর ব্রেকফাস্ট সেরে আমরা কিন্তু চেক আউট করব। আর এই হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট এরিয়াটা।
আপনাদের ব্রেকফাস্টের জন্য এইখানেই আসতে হবে এবং লাঞ্চ ডিনারের জন্য কিন্তু আপনারা এখানে এসে অর্ডার করে খেতে পারেন। যে আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেছে, আমরা স্টার্টও করে দিয়েছি খাওয়া। এখানে লুচি আর সবজি আছে, একটা আলুর তরকারি মতো, আর তার সাথে দিয়েছে বয়েলড এগ, কলা আছে, মিষ্টি আছে। এই হলো ব্রেকফাস্ট। আমরা ব্রেকফাস্ট করে বের হলাম, আর এখন সাড়ে দশটা মতো বাজে। এখনও দেখুন কি কুয়াশা। কালকে কিন্তু এরকম সময় মোটামুটি রোদ ছিল, আজকে ওয়েদারটা একদম মানে ঠান্ডা ঠান্ডা। এখনো পর্যন্ত এত কুয়াশা, পুরো দূর দূরের দিকটা পুরো সাদা লাগছে, কুয়াশায় পুরো সাদা হয়ে রয়েছে। এগুলো হচ্ছে কটেজ রুম, এই যে দুদিক থেকে রয়েছে লাইন দিয়ে। এদিকে গেমস রুম। আমরা একটু হোটেলের আশপাশটা, হোটেলের ভেতরেই একটু এরিয়াটা একটু চক্কর দিয়ে এখন আবার রুমের দিকে যাচ্ছি। একটু গোছগাছ করে একদম চেক আউট করব। আমরা এখন রুম থেকে চেক আউট করে যাচ্ছি, আর এখন চেক আউট করে বেরাবো। আমরা বেরিয়ে গেলাম হোটেল থেকে চেক আউট করে। এখন একটা টোটোতে উঠে গেছি, এই টোটো করে আমরা এখন চলে যাচ্ছি স্টেশনে। স্টেশনে রিটায়ারিং রুম আমাদের বুক করা আছে, তো সেখানে লাগেজপত্র রেখে আমরা আবার বেরোবো ঘুরতে, মানে মেলাতে। আমরা স্টেশন চলে এসেছি, এখন রিটায়ারিং রুমে আমাদের লাগেজটা রেখে আবারও যাব মেলাতে। আমরা এখন পৌঁছে গেছি বোলপুর স্টেশনে। আমরা টোটো করে আমরা চলে এলাম হোটেল থেকে, আমরা টোটো করে চলে এলাম বোলপুর স্টেশনে এখন রয়েছি। আর এখানে একটা রিটায়ারিং রুম আমাদের বুক করা রয়েছে, তো সেখানে আমরা লাগেজপত্র রাখবো এবং বিকেলে মেলা ঘুরে এসে একটু রেস্ট নেবো। আমাদের আবার ট্রেন আছে রাতের বেলা, বন্দে ভারত, সেখান থেকে। তো চলুন বোলপুর স্টেশনের রিটায়ারিং রুমটাও আপনা আপনাদের দেখিয়ে দিই কীরকম। আমরা এখন চলে এলাম বোলপুর স্টেশনের রিটায়ারিং রুমে, আর রুমটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হলো করিডোরটা, রুমের বাইরেটা আর কি, এরকম লম্বা বারান্দা মতো রয়েছে। আর এই হলো এসি রিটায়ারিং রুম। চলুন ভেতরটা এবার দেখে নিই। এই যে ঢুকেই এদিকে একটা বেড রয়েছে, এদিকে আরেকটা বেড রয়েছে, দুটো সিঙ্গেল বেড। আর এদিকে একটা সোফা, এদিকে একটা সোফা, সিঙ্গেল সোফা রয়েছে। এদিকে ওয়ার্ড্রপ, টেবিল রয়েছে, ওয়ার্কিং ডেস্ক, আর তার সাথে আছে চেয়ার। এদিকে একটা মিরর, তার সাথে টেবিল, পাশেও আছে দুটো ছোট ছোট টেবিল, কম্বল দিয়েছে, চাদর পেতে দিয়েছে। এদিকে বালিশ রয়েছে। এই এই সাইডে চাদরটা আমরা বারণ করেছি, কারণ আমাদের লাগবে না, যদি দরকার হয় আমরা পেতে নেব। আর পুরো আগেকার একদম একটা ফিল পাওয়া যাচ্ছে, একদম খুবই পুরনো বোঝাই যাচ্ছে। এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের ফটো লাগানো, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পুরনো। আর এদিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখে নিন, এই যে মিরর, বেসিন এরিয়া এদিকে সেপারেট রয়েছে, এদিকে কোমোড, আবার এদিকে রয়েছে এরকম প্যান ইন্ডিয়ান স্টাইলের, আর এদিকে রয়েছে বাথ এরিয়া। এই যে গিজার রয়েছে, বালতি, বেশ বড় কিন্তু ওয়াশরুমটা, একদমই পুরনো স্টাইলের। এই রুমের ভাড়া হচ্ছে দুশো পঁচাশি টাকা, আটটা থেকে আটটা, বারো ঘন্টার ভাড়া রয়েছে এটা হাফ দিনের। আমরা এখন এলাম দুপুরের খাবার খাওয়ার জন্য। এখানে একটি খুবই ফেমাস রেস্টুরেন্ট বোলপুরের, ঘরে বাইরে রেস্টুরেন্ট। তো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে রেস্টুরেন্টের এন্ট্রেন্স লেখা রয়েছে বোর্ডে ঘরে বাইরে, আর এই হলো গেট, গেট দিয়ে ঢুকে বেশ বড় একটা জায়গা জুড়ে রয়েছে, এদিক দিয়ে যেতে হবে। খুব সুন্দরভাবে পুরো হোটেল প্রিমিসেসটাই সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখন এন্টার করছি ভেতরে। এই যে বাইরেও এরকম বসার জন্য অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আপনারা চাইলে বাইরেও বসে খাওয়া দাওয়া করতে পারেন। আর এর পেছনেই রয়েছে দেখুন গীতাঞ্জলি হল, খুবই বড় একটি সিনেমা হল এখানকার। এরকম বাইরে এরকম অনেক জায়গা রয়েছে, আর ভেতরেও কিন্তু এসি রয়েছে। ভেতরটা কিন্তু এরকম এসি এরিয়া রয়েছে, এখানেও বসে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন।
আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা মেলা ঘুরে আমরা সন্ধেবেলা চলে এসেছি স্টেশনে। আমরা এখন বসে রয়েছি বোলপুর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে, আর ইতিমধ্যেই আমাদের ট্রেন চলে এসেছে জামালপুর হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনে করে আমরা চলে যাব হাওড়া। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।